এখন চলে যাব নীলাচল বান্দরবনে। নীলাচল নিয়ে ভাই ব্রাদার খুবই এক্সাইটেড ছিলাম, তাই চাঁদের গাড়ি নিয়ে নীলাচলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো এখানের পাহাড়ি রাস্তা এতটুকুই উঁচু, আমাদের চাঁদের গাড়ি আর সামনের দিকে যাইতে পারতেছিল না। তবুও আমাদের ড্রাইভার সাহেব সমস্ত শক্তি নিয়ে গাড়ি দিল টান, এক টানে আমরা চলে এলাম আমরা আমাদের গন্তব্যস্থান। তো 50 টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে চলে এলাম। তারপরে এখানের জায়গাগুলো দেখতে শুরু করলাম। তো ফার্স্টে এই ভিউটা আমার চোখে পড়ে যায়। এই জায়গার সৌন্দর্য দেখে আমার মাথা উড়ে যায়। তো এখান থেকে কিছুটা সামনে গিয়ে গানওয়ালা মামার সাথে বসে গেলাম। সে এখন গান গাওয়া শুরু করবে, তার গানের সুরে আমরা তাল মিলালাম। তো এই গানওয়ালা মামা কিন্তু খুবই অসাধারণ গান গায়। তো এখানে যারাই আসবেন তার কাছে একবার হলেও গান শুনে যাবেন এবং তাকে কিছু সম্মান করবেন। আপনি আপনার ভাই ব্রাদার নিয়ে এরকম একটি সুন্দর জায়গায় গান শুনছেন, একটু রিয়েলাইজ করেন ফিলিংসটা কেমন হবে। তো আপনারা যারাই নীলাচলে আসবেন অবশ্যই এই মামার কাছ থেকে গান শুনে যাবেন। তাকে 12টা থেকে সন্ধ্যা পর্যন্ত এখানের সব জায়গায় পাওয়া যায়। তো গান শোনা শেষ করে এখানের প্রত্যেকটা জায়গা ঘুরে দেখা শুরু করলাম, কম বেশি সব জায়গায় ছবি ভিডিও করলাম। তারপর সূর্যোদয় দেখে আমরা এখান থেকে চলে গেলাম।